অসময়ে কি বৃষ্টি শুরু হলো বলো তো লতা? সেই কোন সকালে নেমেছে, অথচ এখনো থামার কোনো নামগন্ধই নেই।
তাই তো দেখছি, বৃষ্টিতে মাঠঘাট সব পানিতে ডুবে যাচ্ছে। তার উপর আজকে কাজে যেতে পারলে না।
সেটাই তো ভাবছি, দিনের পর দিন এমন বৃষ্টি হতে থাকলে তো না খেয়ে মরতে হবে।
জমিদার বাবু যদি এই সময় আমাদের সবাইকে একটু একটু করে সাহায্য করতেন তাহলে বড়ই উপকার হতো।
হ্যাঁ, তা হয়তো হতো, কিন্তু জমিদার বাবুকে আমাদের সাহায্য করবেন? এমনিতেই এবছর নাকি উনি তেমন কোনো খাজনা পাননি।
দেখো কি হয়, তাড়াতাড়ি বৃষ্টিটা থেমে গেলে তো আর এসবের দরকার হয় না।
অসময়ের এই বৃষ্টিতে ভালো আরাম লাগছে, কিন্তু গ্রামের এত লোক সবাই তো ঘরে আটকা পড়ে আছে। নিশ্চয়ই এই বৃষ্টিতে কেউ কাজে যেতে পারেনি, সবাই মন খারাপ করে বসে আছে।
এই জমিদার সাহেব, এই গ্রামের মানুষের মুখের দিকে তো তাকানো যায় না।
কেন কেন হঠাৎ এই কথা বলছো কেন?
বৃষ্টিতে তো কেউই কাজে যেতে পারেনি, বেশিরভাগ লোকের বাড়িতেই কোনো খাবার নেই, সবাই উপোস করে আছে।
তুই একটা কাজ কর ধলু, গ্রামের সবাইকে জানিয়ে দে যে গ্রামের আড্ডাখানায় মাংস রান্নার প্রতিযোগিতা করা হবে। যার রান্না ভালো হবে তাকে পুরস্কার দেওয়া হবে, আর সেই রান্না গ্রামের সবাই মিলে খাওয়া হবে।
ঠিক আছে জমিদার বাবু, যেমন আপনার ইচ্ছে, আমি এখনই সবাইকে জানিয়ে দিয়ে আসছি।
জমিদারের ঘোষণা শুনলে তো বাবা, এমন একটা সুযোগ কিন্তু ছেড়ে দেওয়া যায় না। ভালো রান্না করতে পারলেই পুরস্কার মিলবে।
সবই তো বুঝতে পারছি, কিন্তু আমি তো রান্না করতে পারি না। শুধু শুধু প্রতিযোগিতায় নাম লিখিয়ে কি হবে, জিততে তো পারবো না।
আরে জয়ী হওয়া বা না হওয়া সেটা তো পরের বিষয়, আগে প্রতিযোগিতায় নাম লেখাই, ভাগ্য ভালো থাকলে আমরাও পুরস্কারটা পেয়ে যেতে পারি।
ঠিক আছে, আমি তাহলে জমিদারের বাড়িতে গিয়ে কথা বলে আসি।
এদিকে ওই জমিদারের ঘোষণা শুনতে পেয়েছে অমিয় আর লতা। তুমি যদি ভালোভাবে রান্না করে দিতে পারো তাহলে আমি জমিদারের সাথে কথা বলতে পারি।
একে তো বৃষ্টি, তার উপর হাতে কোনো কাজ নেই। তুমি এক কাজ করো, জমিদারের কাছে গিয়ে বিষয়টা সম্পর্কে ভালো করে জেনে আসো।
আর ঠিক আছে, আমি তাহলে বেরিয়ে পড়ছি।
বেশ কিছুক্ষণের ভেতরে অমিয় গিয়ে জমিদারের সামনে উপস্থিত হয়। তার কিছুক্ষণ আগেই বিমল এসেছে।
শব্দ শুনলে, এখন তোমরা বলো, তোমরা কি এই প্রতিযোগিতায় নাম লেখাতে চাও? হ্যাঁ জমিদার বাবু, আমিও নাম লেখাতে চাই। এই প্রতিযোগিতায় অংশ নিলে আমি অবশ্যই প্রথম হব।
জমিদার বাবু, ঘরে কোনো খাবার নেই, তার উপর কোনো কাজকর্মও নেই। আমি এই প্রতিযোগিতায় অংশ নিয়ে দেখতে চাই, যদি ভাগ্যে থাকে তো কিছু একটা হবে।
আমার চাকর ধলু তোমাদের দুজনকে দুটো করে মুরগি দিয়ে আসবে। তোমরা বাড়িতে ওই মুরগি রান্না করে গ্রামের আড্ডাখানায় নিয়ে আসবে। ওখানে বসে সবাই খাবে আর বলবে কার রান্না সব থেকে ভালো হয়েছে।
ঠিক আছে জমিদার সাহেব, আমরা তাহলে গিয়ে সবকিছু জোগাড় করতে শুরু করি। এই বলে অমিয় আর বিমল জমিদার বাড়ি থেকে বেরিয়ে এলো। দুপুরের দিকে অমিয় লতা রান্না শুরু করে।
বেশ ভালো করেই তো রান্না করছি, জানি না এটা খেতে কেমন হবে। গ্রামের মানুষ ভালো না বললে তো আমাদের সব পরিশ্রম মাটি হয়ে যাবে।
তুমি যখন রান্না করছো তখন নিশ্চয়ই এটা অনেক ভালো খেতে হবে। তুমি দুশ্চিন্তা না করে মন দিয়ে রান্না করো।
হাতে একটা টাকা নেই তোমার, এবার এই পুরস্কারটা পেলে আমাদের বেশ সুবিধা হবে।
ভাগ্যে থাকলে নিশ্চয়ই পুরস্কারটা আমরাই পাবো। জানি না ওই বিমল কেমন রান্না করছে। ও তো মানুষটা বেশি ভালো না, আমি ওকে হাড়ে হাড়ে চিনি, আবার কোন চালাকি করে না বসে। এদিকে বিমল তার ছেলে অপুকে নিয়ে রান্না করছে। বাইরে তখনও প্রবল বৃষ্টি।
জানি না এই রান্না দিয়ে আমরা প্রথম হতে পারবো কিনা, কিন্তু যে করেই হোক জমিদারের ওই পুরস্কারটা আমাদেরই চাই।
আমি তো আগেই বলেছিলাম আমাদের দিয়ে এসব হবে না, এই রান্না থেকে আর পুরস্কার জেতা যায়?
কিন্তু তাই বলে পুরস্কারটা হাতছাড়া হয়ে যাবে? তোমার মাথায় তো বাবা অনেক বুদ্ধি, তুমি কি ওই অমিয়র হাত থেকে পুরস্কার নিয়ে নিয়ে আসতে পারবে?
ঠিক এমন সময় বিমল চুলার উপর থেকে মাংস তোলে।
হায় হায় হায়, আমি কি করলাম? মাংস তো অনেক ঝাল হয়ে গেছে। এত ঝাল মাংস গ্রামের কারোরই ভালো লাগবে না। আমরা একেবারে গোহারান হেরে যাবো গো।
কিছু একটা করো বাবা, আমরা এভাবে হারতে পারি না। যে করেই হোক ওই অমিয়কে জিততে দেওয়া যাবে না।
তুই একটা কাজ কর, আমাদের এই মাংসের বাটিটা নিয়ে ওই অমিয়র বাড়িতে যা। তারপর সুযোগ মতো ওদের মাংসের বাটির সাথে আমাদের বাটি পাল্টে দিবি। সাবধান, এই কেউ যেন দেখে না ফেলে।
ঠিক আছে বাবা, আমি এখনই বের হচ্ছি।
এই বলে অপু মাংসের পাত্রটা নিয়ে বেরিয়ে যায়। এদিকে অমিয় লতা মাংস রান্না শেষ করে বারান্দায় এসে বসে।
তুমি বৃথা চিন্তা করছো লতা, আমি তো মাংস খেয়ে দেখেছি, খুব ভালো হয়েছে।
আমাদের কাছে ভালো লাগলে তো হবে না, গ্রামের লোকের কাছে ভালো লাগতে হবে। জানি না এই মাংস খেয়ে তারা কি বলে।
দুশ্চিন্তা করো না, নিশ্চয়ই তারা সবাই মাংস খেয়ে ভালো বলবে। আর মাংস রান্নায় প্রথম হয়ে আমরাই জমিদারের থেকে পুরস্কারটা নেব। অমিয় লতা তখন বারান্দায় বসে এই কথা বলছিল। ঠিক তখন পিছনের জানলা থেকে অপু তার হাতের মাংসের পাত্র নিয়ে অমিয়র মাংসের পাত্রের মধ্যে পাল্টাপাল্টি করে দেয়।
আমাদেরকে হারিয়ে তোমরা জমিদারের থেকে পুরস্কার নেবে, তাই না? এবার দেখো কে জমিদারের হাত থেকে পুরস্কার নেই।
এই বলে অপু হাসতে হাসতে জানলার পাশ থেকে সরে পড়ে। বারান্দায় বসে থাকা অমিয় লতা কিছুই টের পায় না। বিকেলের গ্রামের আড্ডাখানায় অনেক লোকের ভিড় জমে গেল।
এই বৃষ্টিতে তোমাদের খাবার দাবারের কষ্টের কথা ভেবে আর তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য আমি এই প্রতিযোগিতার আয়োজন করেছি। এবারে সময় এসেছে কে প্রথম হয়েছে সেটা জানার। প্রথমে বিমল, সবাইকে একটা করে মাংস দাও। ঠিক আছে জমিদার বাবু, আপনার যেমন ইচ্ছে।
বেশ ভালো হয়েছে জমিদার বাবু, মাংস খেতে খুব মজা লাগছে। এই রান্নাটাও বেশ ভালো হয়েছে।
ঠিক আছে, এবার অমিয় যাও, তুমি সবার হাতে তোমার রান্না করা এক একটা করে মাংসের টুকরো দিয়ে দাও।
অসাধারণ জমিদার বাবু, এর স্বাদ অসাধারণ। বিমলের মাংস রান্না ভালো হয়েছে, কিন্তু ঝাল হয়নি। কিন্তু এই অমিয়র মাংস বেশ ঝাল ঝাল হয়েছে। হ্যাঁ জমিদার সাহেব, এই বৃষ্টির দিনে ঝাল ঝাল মাংস রান্নার সাথে এবার কোনো কিছুরই তুলনা হয় না।
মানে কি, ওই রান্নাটা এত ভালো হলো কিভাবে? আমার রান্নাটাই তো ভালো হওয়ার কথা। বিমল, ওরা তো তা বলেনি, তোমার রান্না অবশ্যই ভালো হয়েছে। তবে এই বৃষ্টির দিনে একটু ঝাল দিয়ে মাংস রান্না করেছে, তার রান্না করা মাংস বেশি সুস্বাদু হয়েছে। তাই আমি সবার কথা মতো অমিয়কে প্রথম বলে ঘোষণা করছি। হায় রে হায়, কেন যে আমি ওই অমিয়র সাথে আমার রান্না করা মাংস পাল্টাতে গেলাম, তা না হলে এখানে আসি আমি প্রথম হতাম। হায় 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 রে, বেশি লোভ করতে গিয়ে আমার সব শেষ হয়ে গেল গো।